পরপর দুই কন্যা সন্তানের জন্ম দিয়েছিলেন সোহাগী, আর তাতেই বেজায় চটেছিলেন স্বামী অসিনাথ সরেন। দ্বিতীয় কন্যা সন্তানের জন্মের ষোলো দিনের মাথায় একরত্তির মেয়েকে কুয়োর মধ্যে ফেলে দিয়ে মেরে ফেলেছে। পরে কুয়োতে মৃতদেহ ভেসে উঠলে প্রমাণ লোপাটের জন্য ধান জমিতে পুঁতে ফেলে, কিন্তু শেষ রক্ষা হয়নি। স্ত্রী সোহাগী ছাতনা থানায় স্বামীর বিরুদ্ধে মেয়েকে মেরে ফেলার অভিযোগ দায়ের করেন। আশিনাথকে গ্রেপ্তার করে তদন্ত শুরু করে পুলিশ। নিজে মুখে খুনের কথা স্বীকারও করে সে। এরপর আদালতে মামলা চলতে থাকে। ষোলো জনের সাক্ষ্য গ্রহণের পর অপরাধীকে যাবজ্জীবন কারাদণ্ড এবং একই সাথে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে ছ মাসের কারাদণ্ডের নির্দেশ দেন বাঁকুড়া জেলা ও দায়রা বিচারক মনোজ্যোতি ভট্টাচার্য। এমনটাই জানান সরকারি আইনজীবী রথিন কুমার দে।
কেসে গত চার্জ গঠন হয় আঠেরো দুই বাইশ তারিখে। টোটাল আঠেরো জন সাক্ষীর মধ্যে সরকার পক্ষ থেকে আমরা ষোলো জন সাক্ষীকে সাক্ষ্য হিসাবে নিয়েছিলাম। সমস্ত সাক্ষী বিবেচনা করে আমাদের জেলা জজ মনোজ্যোতি ভট্টাচার্য এই কেসের আজকে সাজা ঘোষণা করেন অসিনাথ সরেনের বিরুদ্ধে। অসিনাথ সরেনকে তিনশো দুই ধারার জন্য যাবজ্জীবন, তার সঙ্গে পঞ্চাশ হাজার টাকা, অনাদায়ে ছ মাস, তথ্য প্রমাণ লোপাট দুশো এক ধারায় জন্য পাঁচ বছরের সাজা, দশ হাজার টাকা জরিমানা এবং অনাদায়ে তিন মাসের জেল দেন। আজকে যেখানে একজন মা তার মেয়ের জন্য যেভাবে পাশে দাঁড়িয়েছেন, এই জন্য আমি সোহাগী সরেনকে হ্যাটসঅফ জানাচ্ছি।
প্রসঙ্গত, প্রথম মেয়ের বয়স যখন প্রায় আড়াই বছর, তখন সোহাগী দ্বিতীয় কন্যা সন্তানের জন্ম দেন। দু হাজার একুশ সালের নয় অক্টোবর বিকেলে ষোলো দিনের সেই সন্তানকে স্বামীর কাছে রেখে বড় মেয়েকে সাথে নিয়ে প্রকৃতির ডাকে সাড়া দিতে গিয়েছিলেন সোহাগী। সেই সুযোগেই মেয়েকে কুয়োয় ফেলে মেরে ফেলে স্বামী আশিনাথ। ফিরে এসে দেখেন সন্তান নেই। জিজ্ঞাসার পরেও স্বামীর কাছ থেকে কোনো উত্তর না পেয়ে কান্নাকাটি জুড়লে সোহাগীকে ভয় দেখিয়ে দরজা বন্ধ করে ঘরে আটকে রাখে অসিনাথ। পরে ষোলোই অক্টোবর স্বামীর বিরুদ্ধে ছাতনা থানায় লিখিত অভিযোগ দায়ের করে সোহাগী। অসিনাথকে গ্রেপ্তার করে পুলিশ। জেরায় খুনের কথা স্বীকার করে সে। এরপর কুড়ি অক্টোবর তার দেখানো মতো পাশের গ্রামের ধান জমি থেকে ওই কন্যা সন্তানের মৃতদেহ উদ্ধার করে পুলিশ। একরত্তি মেয়েকে খুনের দায়ে স্বামীকে সাজা দিতে পেরে খানিক স্বস্তি মিলেছে সোহাগীর। সাজা মেলায় খুশি মৃত শিশু কন্যার মামাবাড়ির দাদু লক্ষণচন্দ্র টুডুও।
কি বলতো?
হ্যাঁ, কি বলতো বলবেন একটু আমাকে? আমার স্বামী কি বলতো?
আমার
হুম,
কদিন আপনাকে আটকে রেখেছিল? কদিন?
সাত দিন।
তারপরে
আমার বাপের বাড়ির লোক আসে আর নিয়ে যায় আমাকে।
তারপর আপনি কেস করেছিলেন নাকি?
হ্যাঁ
অভিযোগ করেছিলেন আপনার স্বামীর নামে?
হ্যাঁ।
কি করেছিলেন?
আমার মেয়ে হইলে বলে মেরেছে, তাতে আমি শাস্তি দিয়েছিলাম।
আজ তো যাবজ্জীবন হয়েছে আপনার স্বামীর, আপনি খুশি?
হ্যাঁ, এটা বল।
হ্যাঁ, আপনি তো চেয়েছিলেন তো সাজা হোক, শাস্তি হোক,
হ্যাঁ, এই সাজা হয় ওইটা আমি ইয়া করি।
চেয়েছিলেন।
আমার এরকম
হ্যাঁ, আপনাকে মেয়ে তো মেয়েকে খুন করেছিল তো আপনার স্বামী,
হ্যাঁ,
সেই অপরাধে তো সাজা হওয়া উচিত ছিল।
এরকম হবে এটা আমি জানতে পারি না।
সেটা কি, কেন আপনাকে অত্যাচার করতো? কি বলতো যে মেয়ে নেওয়া চলবে না বলতো? আপনার সঙ্গে কথা কাটাকাটি হতো, ঝামেলা হতো মেয়ে হওয়ার পর থেকে?
হ্যাঁ,
কি নিজে বলুন না আপনি। আপনাকে বলতো যে মেয়েকে রাখা চলবে না? মেয়ের বয়স কত ছিল যখন মেরে দিয়েছিল?
ষোলো দিন।
কিভাবে খুঁজে পেয়েছিলেন মেয়ের বডি?
থানাতে আমি জানতে পেরেছি।
থানার লোকজন এসেছিল পুলিশ থেকে?
হ্যাঁ, পুলিশ।
পুলিশের থেকে তখন কোথা থেকে খুঁজে পাওয়া যায় বডিটা?
ধান জমিতে।
আপনি বললেন যে কুয়ায় ফেলে দিয়েছিলেন,
ওইখান থেকে উঠে পড়ে ধান জমিতে তুলে দিয়েছে। থানাতে আমি জানতে পারি।
সেটা কে করেছিল?
আমার স্বামী
এখন আপনি খুশি? আপনি তো এটাই চেয়েছিলেন সাজা হোক, আপনার মেয়েকে যে মেরেছিল। খুশি আপনি? আপনার নাম?
সোহাগী স্যার।
দুটো মেয়ে ছিল। হুম সোহাগী সরেনের দুটো মেয়ে। বড় মেয়েটাকে বাইরে নিয়ে যায়। বাইরে নিয়ে যাবার পর ছোটো মেয়েটা বাড়িতে থাকে। থাকার পরে রাত্রেবেলা, হ্যাঁ, ওর বাবা কুয়াতে ফেলে দেয়। কুয়াতে ফেলে দিয়ে পর বলছে মেয়েটা, সোহাগে জিজ্ঞাসা করলো মেয়েটা কই? বলছে মেয়েটা তো ওইখানেই আছে। হ্যাঁ, সেটা তা কুয়াতে ফেলে দিয়ে পর ধান জমিতে পুঁতে দেয়। পুঁতে দিয়ে পর এসপি, ডিএসপি, হ্যাঁ, তা ধান জমি থেকে মানে
বাচ্চাটাকে বের করে।
বাচ্চাটাকে বের করে আনে। হ্যাঁ, সেটা আনার পরে থানাতেও অভিযোগ, মানে কি আমাকে বাড়িতে জানায়, মেয়েটা মানে কি আসতে দেয় না।
ছাতনা থানার তুলসা গ্রামের এই খুনের ঘটনায় স্বামীর বিরুদ্ধে যেভাবে স্ত্রী সোহাগী আইনি লড়াইয়ে সামিল হয়েছিলেন তা কুর্নিশযোগ্য। তার এই আইনি লড়াই সমাজে ইতিবাচক বার্তা দেবে বলে মনে করা হচ্ছে। Bureau report, Bankura twenty four x seven.